বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, এলাকার মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার। বাজার কালকে থেকেই শুরু হয়েছে, কারণ বৃহস্পতিবার ছাড়া যেহেতু প্রতিদিনই বাজার, শুক্রবার নামাজের পর থেকেই শুরু হয়। আজকে শনিবার সারাদিনই বিক্রি হবে আর সারাদিনই কলা আসবে। রবিবার দিন 12টা পর্যন্ত বিক্রি হবে, তারপরে বন্ধ হয়ে যাবে বাজার। আবার সোমবার দিন দুপুর 1টার পর থেকে, অর্থাৎ নামাজের জোহরের নামাজের পর থেকে শুরু হবে বাজার। যাই হোক, আমি দেখাচ্ছি যে আজকে কেমন কলা আসছে। হয়তো অল্প কিছু দিনের মধ্যেই হয়তো কলা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কে আনছে ভাই? আপনি আনছেন? কয় পিস? দাম কেমন? গাড়িতে দাম বলে নাই? কে ফৈরারা তো গাড়ির থেকেই নিয়ে যায় জোর করে।
যখন বলে না, এটা ওইটাও বলে, সমস্যা নেই, গাড়ির থেকেও বলে, বলে
হ্যাঁ, বলছে দাম বলছে? কিরকম বলছে?
এটা দাম করে না,
বলেই নাই।
বলে থাড়াতাড়ি করে মনে করেন, হ্যাঁ, না বললে সেটা সঠিক না বলে ঠিক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বলে নাই আজকে, তাই না? দেখি আমরা এদিকে অনেক কলাই আসছে, হয়তো আজকে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যেতে পারে পুরাপুরি সিজন। এই কলাগুলো কি আনছে এটি? দেখি অনেক কলাই আসছে, অনেক বিক্রি হয়ে গেছে। বেশিরভাগই আসলেই ফৈরাদের হাতে চলে যায় কলাগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি আনছেন ভাই?
কলা আনছি,
কলা। কিরকম দাম কেমন আজকে?
ভালো আছে মোটামুটি।
কিরকম বলতেছে?
300 টাকা পিস বলতেছে।
300 টাকা। দানা হয় নাই কেন? পুরান গাছ?
পুরান গাছ হয়, পুরান গাছ।
হ্যাঁ, পুরান গাছ। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
কুতুবপুর বাজার, সখীপুর থানা, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
কুতুবপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? Tangail district. কি কি বারে লাগে বাজারটা এটা?
সপ্তাহে 4 দিন বাজার।
সপ্তাহে 4 দিন।
হ্যাঁ, রবিবার, শনিবার, রবিবার, বুধবার, মঙ্গলবার, বুধবার,
হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিদিন লাগে না, 4 দিন।
সপ্তাহে 4 দিন।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা যে অনেক কলাই আসছে বাজার আজকে, বিক্রিও হয়ে গেছে অনেক কলা। মনে হচ্ছে যে দাম আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কলা আনছেন এটি? দাম কেমন আজকে?
একটু কম কম আছে।
আজকে কম? অন্য
আরে 800 করে বেচে গেছি কালকে, ভাড়া ভারী তাও সিরা সিরা।
800, মানে কালকে 800 বিক্রি করছেন না? 800।
বাজার খারাপ না কালকে তো না,
কালকের চাইতে কি আজকে বাজার কম?
একটু কম। আমার
এই কলা এই রংপুর গেলে কলা লাগবো 500 টাকা হাইস্ট।
500 টাকা। এটা এটার মধ্যে কয় পিস করে কলা হবে ভাই?
না, রংপুর মাল লাগবে না আমাকে। 120 30 35 কলা আছে
ভাই সর্বোচ্চ।
এই কলা আবার বাংলাদেশের কোন প্রান্ত এটা উঠাবো?
না না, এখন তো দাম অনেকটাই বেশি আসলে, এমনই। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এই দিকে দেখেন, আসলে দাম অনেকটাই বেশি, এটা কোনো এর কথা না। দেখতে পাচ্ছেন যে কলা কিন্তু কম আসে নাই, তবুও আসার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে কলা। আসলে এমনটা হওয়ার কথা ছিল না, যে হয়তো মনে হয়েছিল যে অনেক কলাই বিক্রি হবে বাজারে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আসলেই দাম অনেকটাই বেশি। বাজার কিন্তু এখনও কমতেছে না, চরম দামে রয়েছে বাজার এখনও। ভেবেছিলাম হয়তো আজকে অনেক কলা আসছে, হয়তো দাম একটু কম হবে, দাম অনেকটাই বেশি। দেখি একটু সবরি কলার বাজারে চলে যাচ্ছি। সবরি কলা কিন্তু আগের তুলনায় অনেকটাই কম। কে আনছে ভাই কলাগুলা?
ওই যে কলা দাম দামি নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে সবরি কলায়?
তোর বেগলা তো দামই কোনা, এই কলা দাম করে 400 420।
400 420। আপনি তো বলতেছেন দাম কম করে, এই যে কলাগুলো তো দানাই হয় নাই।
কলা এই যে একটা 200 টাকার কলা।
হ্যাঁ হ্যাঁ, কম দামও আছে, আবার 500-700 টাকারও আছে। আসলে দাম তো অনেকটা বেশিই দেখা যাচ্ছে, দাম তো কম না। অন্য অন্য দিন কি আরও বেশি দাম বিক্রি করেন? আচ্ছা, অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
অন্য দাম এই কলা 500 টাকা করে মনে করেন যে।
আচ্ছা আচ্ছা, মানে সেই হিসাবে আজকে কম, তাই না? সেই হিসাবে কম, কিন্তু আসলেই দাম কম না, দাম অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা, দেখি, দেখতেই পাচ্ছেন যে আসলেই এখন কিন্তু একদমই ডাল সিজন। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন? আজকে কতগুলা কলা কিনতে পারছেন? মাত্র? কেন মাল আসে না, না বিক্রি করা যায় না?
আলো কম আছে, বিক্রি গায়ে কাস্টমার একটু কম।
অনেকটাই কম। এটা কিরকম দাম বলতেছে আজকে?
280 টাকা।
280 টাকা। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করা যায়?
300, 350।
আচ্ছা আচ্ছা, সেই হিসাব আজকে কম, তাই না? দাম তো এমনি আসলে অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ মোহন ভাইকে। দেখি আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আরও দেখতে পাচ্ছেন যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু সবরি কলা অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন এমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন না
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে বাজার কেমন,
ভাই? বাজার একটু দুবাই
কিরকম বলতেছে?
450, 400।
400 450। মানে আসল তো দাম কম না, মানে অন্য দিনের চাইতে কম আর কি, তাই না? আরো কোনো কলা কিনছেন নাকি আজকে?
না, খালি সরবি গেছে।
খালি সবজি কটাই কিনছেন? 400 450 বলতেছে না?
জি,
দানাই আছে ভালোই মোটামুটি অনেকটাই। কয় হালি করে হবে মোটামুটি?
দানা আছে
হ্যাঁ, কয় হালি করে হতে পারে?
আপনার 20 করে হইব।
এক পন 20 হালি, মানে 80 পিস সর্বোচ্চ, তাই না?
জি জি।
এরকম হতো। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি দেখি যদি আসলে ভালো লাগে আপনাদের আমার ভিডিওগুলো, তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। দেখি যে আজকে অগ্নিসাগর কে আনছে? মামা আনছেন অগ্নি সবরি? এটা কিরকম দামে কিনছেন, কিরকম দাম বলতেছে?
দাম বেশ কিন যার কোনো সেকাম আছে,
আচ্ছা, একজনের না আর কি, এক একজনের।
একজনের না, এক একজনের এক একটা।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম আজকে কেমন?
আজকে বাজার একটু কম, পাড়ি কম,
বাংলার বাজার কম। এই এটা অগ্নি সবজি কিরকম দাম বলতেছে?
সব কলারই। এটার দাম বেশি, এটার দাম আছে,
এটা কিরকম বলতেছে?
এটা ঘরে 500 উপরে পড়ছে, 550 করে
500 দাম বলতেছে কেমন?
দাম ওরমই কয়, 500 600 কয়।
দাম ওরকম। আচ্ছা, এটা কি, এটা আসলে অরিজিনাল নাম কি এই কলাটার?
এটা কলা কি কয় না কয় কয়তাম না, একজনে এক নাম কয়।
কি কি নাম বলে বলেন?
একজনে নাল কলা বলে, আবার বলে নাল সরবি, আবার বলে কি কলা, কি কলা জানি কয়, এইরকম একজন।
হ্যাঁ হ্যাঁ, লাল সবজি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে অনেক তাই বলে। আর এই যে আজকে কি এই যে আপনি বাংলা কলা কিনতে পারছেন?
হ্যাঁ কিনছি
কিরকম দাম কেমন বাংলা? কোন কলাগুলো কিনছেন? এটা বিক্রি করছেন?
আরে 400।
এটা কত করে বিক্রি করছেন? 400 টাকা। আচ্ছা, দাম অন্য দিনের চাইতে আর কি কিছুটা কম, তাই না? দাম কম না, কিন্তু অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু দাম বেশি, এই মানে অন্য দিনের চাইতে একটু কম। যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি দেখাচ্ছি আসলে এই বাজারে অসংখ্য ফরিয়ার কারণে বাজারে যেমন রয়েছে অসংখ্য দালাল।
তেমনই রয়েছে বাজারে, যেমন অসংখ্য দালাল রয়েছে, ফৈরাদের দাপটে তো বাজারে কথাই বলা যায় না, এমনই একটি অবস্থা বাজারে। আমরা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই দাওলা
কলা আনছেন?
এই কাকু দশ গলাটি
দেখি
এই যে এডি এডি
কিরকম দাম বলতেছে, কেমন?
এই তোমার কলা দেয় না,
এটা কি পাইকে গেছে এই জন্য দাম ব্যাপারে আসে না নাকি? কিরকম দাম বলতেছে তাও?
দাম 300 250
250 300। শুধু পাকার কারণে সামনে উপরে কয়েকটা করে কলা পাকছে, তাই না? দাম কি আজকে কম নাকি?
কম কমই তো
কিরকম কম? প্রতি গাড়ায় কিরকম কমছে?
100 টাকা।
100 টাকা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে দেখতে পাচ্ছেন যে চতুর পাশে অনেক কলাই রয়েছে, বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কেমন আছেন? মাল কিনতেছেন নাকি আজকে?
কিনতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, পার্টি আসছে?
আছে ইনশাল্লাহ।
কোন জায়গার পার্টি আসছে?
এটা কুমিল্লা।
কুমিল্লা। আজকে বাজার কেমন?
বাজার আজকে একটু কমই,
একটু কম আছে না অন্য অন্য দিনের তুলনায়? মানে আসলে বাজার তো এবছর অনেকটাই বেশি, তার চাইতে মানে একটু কম।
অন্যান্য দিনের চেয়ে আজকে একটু কম।
তাতে প্রতি গাড়াতে আপনার চাম্পা, রংসাগর, সবরি কিরকম কম?
30 টাকা 40 টাকা 50 টাকা কম।
এটা তো স্বাভাবিক, এটা থাকতেই পারে। তাতে এই কলা কিনছেন এই পাশে? এই গাড়া কাটছেন এই কলাগুলা কিরকম দাম?
650।
650 টাকা। এটার মধ্যে কয় হালি করে কলা হইতে পারে? এভারেজ হবে 2 পুন, 2 পুন হবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি, দেখি। আসলে কলার বাজার এত চাঙ্গা, আমার মনে হয় যে কলা পাওয়াই যাবে না এরকম মনে হয় অনেক সময়। দেখতেই পাচ্ছেন যে অনেক কলাই বিক্রি হয়ে গেছে, আর হয়তো কিছু আসবে কিছু আসবে না। যাই হোক, আমরা আসলে দেখতে পাচ্ছেন যে ওই পাশে রয়েছে যাত্রী সাইন, ওই পর্যন্ত কলা আসতো। এখন কিন্তু কলা আসে না বললেই চলে। আমরা ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।